ও যখন বসছে তখন ওর পাছার অর্ধেক আগলা হয়ে যাচ্ছে, এমন প্যান্ট পরিয়েছে। আছে নাকি এরকম যুবক? হলো মুসলমানের বাচ্চা। তার মানে ইবলিস আর ওর মধ্যে কোনো পার্থক্য নেই। তোর পাক পবিত্র থাকার জন্য এইটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত বিধান। এই অবস্থায় যদি মরিস তুই একেবারে শুয়োরে যেমন মরে তুইও সেইরকম মরি। ভালো করে বোঝেন, আজকাল আহুম, জাকিউন শব্দ থেকে আজকা শব্দের উৎপত্তি। ভালো করে কোরআন শরীফ খোলেন। এই অবস্থায় ওই যে টাইট ফিট প্যান্ট পরিয়ে ওই যে তুই যাচ্ছিস, তোর পিছনেও চোখ করা যায় না, সামনেও চোখ করা যায় না। সামনের দিকে আলুর ফলের মতো টুপলাইয়ে আছে আর পিছনে খালি তামুক কাটছে। আছে না ওরকম যুবক এদিকে? এই অবস্থায় যদি অ্যাক্সিডেন্ট করে মরে, শুয়োরের মৃত্যু যেমন ওর মৃত্যু সেই রকম। বেজার বোধহয় হইলেন একটু। আমার বাজানরা, জালিকা আসকালাহুম, আল্লাহ বললেন যে এইটাই তোর জন্য পবিত্র হওয়ার একমাত্র পন্থা। আজকা জাকিউন মানে পবিত্রতা। সুবহানাল্লাহ বলবেন না গো? পুরুষদের যদি কথা বলতে যাই এখানে 10টা পয়েন্ট বলা দরকার, কিন্তু অত বলছি না, একটুকুনিতে বুঝে নেন, টুক করে বুঝে নেন। অকুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। সুবহানাল্লাহ। ও নবী, আমার বান্দিদেরকে তুমি বলে দাও, মহিলাদেরকে বলে দাও কি করবে তারা, বলে দাও কি করবে তারা, তারাও যেন তাদের চক্ষুকে ওটা। ওরে বাবা, আমাদের এলাকায় এদিক নেই। বাড়ি যদি আগে বেকি বেড়া ছিল, পাটকাঠি দিয়ে বেড়া থাকতো, বর বর যাত্রী যদি আসতো তাহলে বাড়ির বিটিরা বেড়া ফাঁক করে দেখতো কারা কারা আইল রে। এদিক বোধহয় নেই। শয়তানি মেয়ে মানুষ, শয়তান। তোর দেখার দরকার কি রে? হ্যাঁ, তোর কি দরকার? আর কয়টা লাগবে তোর? হ্যাঁ? কুল্লিল মুমিনিনা ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। খবরদার খবরদার মেয়ে মানুষ, তাদের সৌন্দর্য যেন প্রকাশ না করে, যেটুকু অন্তত প্রকাশযোগ্য সেইটুকু ছাড়া। প্রকাশযোগ্য কোনটুকু? এই যে পাঁচটা আঙুল, ঠিক না বে ঠিক? দুই হাতের পাঁচটা আঙুল, এই যে চোখটা, এই প্রকাশযোগ্য অংশটুকু ছাড়া কোনো সৌন্দর্যের কোনো অংশ যেন প্রকাশিত না হয়।
ওয়ায়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। খুব ভালো করে শোনেন, আল্লাহ বলছেন, এবং মায়েরা তোমাদেরকে আল্লাহ হুকুম করেছেন তারা যেন তাদের বক্ষদেশ, আহারে জুয়ুবিহিন্না, খুমুর মানে হইল পর্দা বা ওড়না বা মোটা কাপড়, আর জুয়ুবুন শব্দের অর্থ হলো বুক, বুকের যে স্ফীত মাংসপিণ্ড। জুয়ুবুন শব্দের অর্থ আবার বুক পকেট, মানে বুক পকেট। এইটা যেন ভারী পর্দা দিয়ে এমন ভাবে ঢেকে রাখে যেন উঁচু নিচে দেখা না যায়। সুবহানাল্লাহ বলবেন না গো? আর প্লেন সমান থাকতে হবে, প্লেন, কোন রকম উঁচু নিচে দেখা যাবে না। আমার বাবা দিলাম ও আমার মা এবং বোনেরা, দোষটা খালি ওগেন না, আপনাদেরও দোষ আছে। কোন মায়ের স্তন যুগল যদি একটু ঝুলে যায়, বাপজান আমার বাজারে গিয়ে মুকুল কিনে নিয়ে এসে দেয় যে খাড়া করবেন দু। শয়তান আমরাও কম না নাকি? আল্লাহ বললেন যে এমন ভাবে চাপিয়ে চুপিয়ে রাখবি যেন কোন রকম উঁচু দেখা না যায়, আর ও চুকা করে বানছে শয়তান। ওয়ায়ুবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুয়ুতিহিন্না। খবরদার খবরদার মেয়েরা, তোমরা তোমাদের স্বামী ছাড়া তোমাদের সৌন্দর্য যেন অন্য কেউ দেখতে না পাই। স্বামীদের সঙ্গে কোনো পর্দা নাই। খুব খেয়াল করুন, স্বামীর খুশি রাখার জন্য, তার মনোরঞ্জনের জন্য স্ত্রী যদি প্রাইভেসি রুমে স্বামীর সামনে ন্যাংটা হয়েও থাকে, আল্লাহ খুশি ছাড়া বেজার হবেন না। তবে আর পর্দা করবা কাদের সঙ্গে একটু শুনে নাও মা গো, একটু শুনে নাও। বয়ুলাতিন না, বয়ুলাতিন শব্দের অর্থ হইল স্বামী। ও আবা হুন্না, ওদের বাপের সঙ্গে ওদের পর্দা নেই। বাপ, বুঝতে পারছেন? ওদের বাপের সঙ্গে পর্দা নেই। তবে কোন পর্যন্ত পর্দা? ওর বাপের সামনে কিন্তু এই যে এই পর্যন্ত জামা গায়ে দিতে হবে, হ্যাঁ, ভূগোল কাটা জামা চলবে না। এই যে পিঠ দেখানো, বুক দেখানো, মানে বয়স্কা মেয়ের এসব না, এসব চলবে না। অন্তত এইটুকু খোলা রাখতে পারবে, মুখটা খোলা রাখতে পারবে। এই সীমা কাদের সঙ্গে? বাপের সঙ্গে। ও বুয়ুলাতি আবাই হিন্না, ও আবাই বুয়ুলাতি হিন্না, ওর স্বামীর বাপ। কয়টা হইল? নিজের বাপ, স্বামীর বাপ, দুইজন।
খুব খেয়াল করুন বাবাজি, ইখওয়ানিহিন্না ওর আপন ভাই, বানি ইখওয়ানিহিন্না আপন ভাইয়ের আপন ছেলে, বানি আখওয়াতিহিন্না আপন বোনের আপন ছেলে মানে ভাগ্নে, এদের সঙ্গে আংশিক পর্দা করা লাগবে। আউনিসাইহিন্না ওই পাড়া প্রতিবাসীর মেয়ে মানুষের সঙ্গেও পর্দা করা লাগবে। আউনিসাইহিন্না, কথাকে বুঝতে পারছেন? দেখেন এখানে আল্লাহ কেমন সুন্দর লিস্ট দিচ্ছেন, এটা আল্লাহর দেওয়া লিস্ট। আও মা মালাকাত আইমানুহুন্না, এবং ওই সমস্ত দাসী, যে সমস্ত দাসীগণ ওই মহিলার পরিচর্যা করে, দাসী বোঝেন না, কাদের মেয়ে, ওরে বাপ রে বাপ রে বাপ, পীর সাহেবের বউ কাঁঠাল বাগানের মধ্যে বসে লোকজন কেউ নেই, তার দাসীর ডেকে নিয়ে পিঠির কাপড় আগলা করে দিয়ে এই ঘাম, এই যে কি কয় যেন, ঘামাসি মারছে, ঘামাসি মারছে, এদিক বোধহয় নেই এরকম। ওরে দাসী হোক আর ভিন্ন কোনো মেয়ে মানুষ হোক, তাদের সঙ্গেও পর্দা করা আল্লাহ তোর জন্য মাগো ফরজ করে দিয়েছেন। তবে এইটুকু খোলা রাখতে পারবি, এ আছে, এটা চলছে, দেখতে পাচ্ছে ওরা, মা ভালো করে দেখে নে, এইটুকু হাতের এইখান থেকে এইটুকু খোলা রাখতে পারবি, অনুমতি আল্লাহ দিয়েছেন। মুখটা খোলা রাখতে পারবি, কিন্তু বগল কাটা জামা গায়ে দিতে পারবি নে, ভাইয়ের সামনেও না, ভাতিজার সামনেও না, আব্বার সামনেও না, শ্বশুরের সামনেও না। মারাত্মক ব্যাপার। হ্যাঁ, আওমা মালাকাত আইমানুহুম, খুব খেয়াল করুন। আমি তাবিনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজাল, আর এইরকম অবস্থায় থাকতে পারবি এমন সব বুড়িও, এমন সব বুড়িও চোখ দিয়ে কেতল বেরিয়েছে, আর কাঠিতে বল নেই, এইরকম বুড়িও। খুব ভালো করে হাসবেন না, হাসবেন না, আল্লাহ এইভাবেই বলেছেন, আমি তবেই না ইরবাতিম মিনার রিজাল, হ্যাঁ, এমন পুরুষ ব্যক্তি যার কাঠিতে আর বল নেই, কোনো আকর্ষণ নেই, এইরকম তাদের সঙ্গেও তোর পর্দা করা লাগবে। এই এনসাইক্লোপিডিয়া অফ ইসলামে কিন্তু একটা কাহিনী আছে এই আয়াতের ব্যাখ্যায়, ভুবন বিখ্যাত কিতাব এনসাইক্লোপিডিয়া অফ ইসলাম, ওই আমেরিকার এই লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ওই কপিটা আমি পড়ছিলাম। শুনবেন নাকি গল্পটা?
একটা সিংহ বাঁচে অনেক দিন, তো ওর মরণের সময় চলে গেছে, খুব বুড়ো, মরণের সময় হয়ে গেছে। তা মরণের আগ দিয়ে ওরা যে কোনো একটা বড় গাছের নিচেই শুয়ে পড়ে, দিয়ে ওখানেই আস্তে আস্তে অনেক সময় ধরে ধরে ওরা মরে। ওরা যেমন হিংস্র এবং শক্তিশালী প্রাণী, ওদের মৃত্যুটা ওই রকম খুব ধীর গতিতে হয়। তো ওই রকম মরার জন্য শুয়ে পড়েছে, আর বাঁচবে না। হ্যাঁ, তা এখন সিংহ শুয়ে রয়েছে, পশুরাজ, ওখানে আর আশেপাশে কোনো হরিণ বা কোনো তৃণভোজী কোনো প্রাণী আসছে না। ওরে বাবা, সিংহ শুয়ে রয়েছে, সব দূরে চলে যায়। এইরকম দীর্ঘদিন যাওয়ার পরে কিন্তু ওইখানে বেশ ভালো লকলকে ঘাস বেরিয়েছে। ওখানে তো কেউ হরিণ টরিণ খাতে আসে না, ঘাস বেরিয়েছে। দেখ অবোধ হরিণ শিশু, ও সব কোনো বোধ শক্তি তার হয়নি। ও খাতি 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 এত সুন্দর ঘাস দিকে লোভ না সামলাতে পারি ও একেবারে এসে খাচ্ছে, ওই সিংহের পেটের কাছ থেকে খাচ্ছে, হাতের কাছ থেকে খাচ্ছে, মুখের কাছ থেকে খাচ্ছে, নানান জায়গার থেকে খাচ্ছে। ওই গাছে ছিল এক বান্দর। ও বান্দর চেঁচাচ্ছে, ও the king of forest, এই পশুরাজ, king of forest, look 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 before you, চোখ করো চোখ করো তোর সামনে, ওই দেখ, it delicious food for you, এটা সুখাদ্য তোর জন্য, সুস্বাদু খাদ্য, ওই দেখ deer, catch hold and put it into your mouth, খপ করে ধর আর তোর মুখের মধ্যে দে। ওই বান্দর চেঁচাচ্ছে। তখন ও শুনছে, কানে শুনছে, শুনে সিউ সিউ করে করছে, I do not like the flesh of deer. আমি মানে ও হাত নাড়িয়ে যে ধরবে, মুখে দেবে, এই শক্তি ওর নেই। তাই করছে কি, I do not like the flesh of deer, আমি হরিণের গোস্ত পছন্দ করি না। কথা কি আপনারা বুঝতে পারছেন? এই রকম বুড়োর সঙ্গেও পর্দা করা লাগবে। আবিত্তিফলিল্লাযিনা, শেষ নম্বর, আবিত্তিফলিল্লাযিনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসাই, এমন সব অবোধ শিশু হাঁটি হাঁটি পাপা, তিফলিল্লাযিনা, যাদের নারীদের যৌন অঙ্গ সম্পর্কে যাদের এখনো কোনো জ্ঞানই হয়নি। কথা কি বোঝা গেল? এমন অবোধ শিশু যাদের যৌনাঙ্গ, স্ত্রী যৌনাঙ্গ সম্পর্কে কোনো জ্ঞানই হয়নি, তাদের সঙ্গে পর্দা করা লাগবে। ও মাগো, এটা আল্লাহর হুকুম। এই সূরার প্রথম দিকেই বলা আছে, এগুলো সব আল্লাহর দেওয়া ফরজ। এই ফরজ মানবে না যারা, নিশ্চিন্তে জাহান্নামে যাবে তারা। অতএব আয়াতের শেষে বলা হলো, আইয়ুহাল মুমিনিন ওয়াল মুমিনাত তুবু, এই পুরুষরা, এই মহিলারা জামাই একসঙ্গে আয় যায় তওবা করিয়ে বাড়ি যা, যাতে পর্দার বিধান লঙ্ঘন না হয়। স্বামী চেষ্টা করবে স্ত্রীকে পর্দার মধ্যে রাখার, স্ত্রীও চেষ্টা করবে স্বামীকে পর্দার মধ্যে রাখা। স্ত্রীর চোখ ঠেসে ধরবে এরকম, এই কাম তো কথা, ওই করিমির বউটা তোমার খুব ভালো ঠেকাচ্ছে না, চোখ ঠেসে ধরবে। স্ত্রী স্বামীকে বাঁচাবে, স্বামী স্ত্রীকে বাঁচাবে, ঠিক না ঠিক? পরস্পর সহযোগিতার মধ্য দিয়ে তারা ইসলাম পালন করবে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন স্বামী এবং মুমিন স্ত্রী পরস্পর পরস্পরের বন্ধু। সুবহানাল্লাহ বলুন। ওগো এক কাপ চা দেন। এখন সভাপতি মহোদয় কথা বলবেন, তারপর আমরা দোয়া করব ইনশাআল্লাহ। অসুস্থ শরীর নিয়ে খুব কষ্টে আপনাদের সঙ্গে এই কথাগুলো বললাম, আপনারা বেজার নাকি? বাস, পর্দার আরো বহুত আয়াত ছিল বাদান। পর্দার ওয়াজ করতে গেলে পিঠির বাকলা থাকবে না, কারোর পিঠির বাকলা থাকবে না। তুমি সল্লিয়া লাগে জান্নাতে দেখতেছ কি বল না, আর পারছি না, এখন পারছি না। আপনারা সূরা হুজুরাতের 10 নম্বর আয়াত থেকে একটু পড়িয়ে নিন না। গীবতকারী জাহান্নামে যাবে, গীবতকারী জাহান্নামে যাবে। এক কাপ চা দেন, আর সভাপতি সাহেব কথা বলেন। ও আমরা পরে আর একদিন দেখবো ইনশাল্লাহ। উস্তাদি এই সভাপতির কথা কই, সভাপতি সাহেব কথা বলেন, তারপর আমরা দোয়া করব ইনশা আল্লাহ। বাস চাটা রাখেন ওখানে। কই সভাপতি সাহেব কই?
আপনি
দোয়া করে দেবো আলহামদুলিল্লাহ। এই একটু বসেন, দোয়া কবুলের শর্ত আছে 5টা, আমি একটা বলে দিই, ওয়াজ করব।